হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতর লাভে।
ভাইরাল রবিন ভাই, ভাইরাল।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, দেশ ও প্রবাস থেকে আমার ভাই বন্ধুরা যে যেখানে দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও বেশি বেশি ভালোবাসা রইল।
ভাই অফারের নাম কি?
লন্ড-ভন্ড রইল আজকে ইনশাল্লাহ, দামে লন্ড-ভন্ড।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া, ফোন নাম্বার ঠিকানা ভাই।
আজকে ভিডিও মিস করলে সব শেষ। আমার ঠিক হলো ঢাকা খিলগাঁও সুবেবাগ পুস্টার।
জি,
আমার মোবাইল নম্বর 0773896, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
সাথে কি আছে ভাই আজকে ভাই?
সাথে কথা এসে দিল আমার বিশেষ জিনিস, এটা করেছি যে আগে টাকা দিব কবুতর তার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে হাঁটি বাটি কবুতর তার নাই, তার কবুতর নাই।
নাই, আচ্ছা
আর যারা ডরাইবে তার শিমুলের গালাবাল চলে আমার ইয়া করবেন। তো আমার ভালোবাসার লোক সেই সৌদি আরব থেকে আগত, তা আপনার তার সাথে আমার আসসালামু আলাইকুম, আমার সবুজ ভাই, কইয়ার ভাই, সেই সৌদি আরব থেকে আসছে, ঠিক আছে?
নিবেন কবুতর। জি হ্যাঁ, কি অবস্থা ভাই? ইনশাল্লাহ
তার সাথে আমার এই কবুতর দিয়ে পরিচিত, বিস্তারিত আমার তার সাথে আলাপ করি।
6 বছর ধরে না? ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আজকে অনেকদিন ধরে তো প্রায় রবিন ভাইয়ের সাথে সম্পর্ক আপনার নাকি ভাই?
জি, প্রায় 6 বছর ধরে রবিন ভাইয়ের সাথে সম্পর্কে কবুতর নিয়ে আসা যাওয়া লন্ডন অত্যন্ত অনেক ভালো একটা মানুষ।
জি জি
আপনারা সবাই সাপোর্ট করতে পারেন, নিতে পারেন কবুতর নির্দ্বিধায়, কোনো সমস্যা নাই, টাকার কোনো মাইন্ড নাই।
জি জি জি
বাস রবিন ভাই আছে, কোনো সমস্যা নেই, শিমুল ভাই আছে, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। আর ভাই আপনি কোন দেশের সাথে আসছেন ভাই?
আমি সৌদি আরব রিয়াদে থাকি।
ইনশাল্লাহ ওই দেশের লোকের জন্য কিছু বলে দেন প্রবাসী ভাইদের জন্য ভাই।
যাক, সবাই রবিন ভাইকে সাপোর্ট করবেন যারা বিদেশে আছেন।
আরবি তো, কারণ অনেক আছে গেলেন তোমার হালাই কইতে না কইতে ধরে লই উদাই কবু কি সৌদি আরব, সৌদি আরব একটু সৌদি আরব ভাষায় কথা কয়ে দাও, বিশ্বাস করে দাও।
হ্যাঁ আচ্ছা, একটু আরো তো বলে।
আসসালামু আলাইকুম, কেমন হাল কুলু নফর কোয়েস তামাম হাদা নফর কোয়েস মাররা মিয়া মিয়া কুলু নফর সই সাপোর্ট হাদা। ওকে।
আল্লাহ ভাই কি ভাইরা?
Okay okay, thank you, thank you. ভাই খাসির কল্যা, খাসির কল্যা, সবাই বলে ডিম বাচ্চা দরকার, রবিন ভাইয়ের ডিম বাচ্চা ভরপুর, রবিন ভাইয়ের কবুতর।
হ্যাঁ আচ্ছা ভাই, এই পাশে তো বার করেন তো একটা হাড়ি, এটা হাতে রাখেন ভাই, এই পাশে হাড়িটা একটু বার করেন তো ভাই, দেই কি নমুনা শুরু করছেন আজকের ভিডিওর প্রথমে ভাই ইনশাল্লাহ। কি ও ভাই এটা কি?
এটাও বাচ্চা দামু বাইরে না, আরে বাইরে না, বাইরে না
টান দেন না ভাই, টান দেন না ভাই, আরে বারবার টান দেন ভাই জোরে। হ্যাঁ ভাই এই দেন ভাই দেন, এই যে রহিম ভাই, ভাই দুটোটা বাচ্চা ভাই উড়ান তো ভাই, একটা একটা করে দেয় দর্শক রে ভাই।
ভাই আয় না, একটা করে দেখাই বাপ মা সহকারে।
দর্শক দেখেন প্রথম কোনটা দেন, প্রথম দেন দুই পাশে দুইটা লাগাই দেন, জীবনে যা আছে আল্লাহ যা করে। এলে এক পাশে একটা দিলাম নাকি ভাই, আরেক পাশে ওটা দিয়ে দেন ভাই, দেন।
হ্যাঁ ভাই, দুই হাজার দুই বাপ মা
হ্যাঁ বাপ মা তো দুইটাই দেয় ইনশাল্লাহ ভাই। আনন্দ বাপ মা গুলো আনন্দ। দর্শক আজকের এই ভিডিওতে ভাই অফারটার নাম নাকি ভাই?
লন্ড ভন্ড অফার।
লন্ড মন্ড অফার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ রবিন ভাই লন্ড ভন্ড।
এই যে এই জোড়া এক জোড়া বাচ্চা, এই যে এক জোড়া বাচ্চা, আজকের ভিডিওর প্রথমে এমন একটা অফার দিয়ে ভাই রবিন ভাই ভিডিওটা শুরু করতেছে মাশাআল্লাহ। দেখেন
এইটা কিন্তু এটার বাচ্চা,
আচ্ছা এই যে এটার বাচ্চা প্রথম দিলাম, এটার বাপ মা, তারপর ওইটার বাপ মাটা কই আছে ভাই?
এটা চোখ দেখান না, বাপা চোখ দেখান না।
ভাই টকটকে লাল গিয়ার ভাই মাশাআল্লাহ। রবিন ভাই এই ব্যাটটা কত ভাই?
হ্যাঁ এই পেয়ারটা কোনো দাওয়া দামি নাই, আজকে লন্ড ভন্ড অফার মাত্র 700 টাকা, 700 টাকা বাচ্চা সহকারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ লন্ডন অফার কত? উদা 700 টাকা ভাই, কেমনে কি ভাই?
খালি ডিম বাচ্চা খাইবো দিয়া।
ভাই আমার বাপের জন্য দেয়নি এত কম দামে কবুতর মাঝে দিতে ভাই, আমার তো মাথায় কাজ করে না।
আর এটা সাপচিলা, হ্যাঁ সাপচিলা, এটা মাকড়া, মাকড়া এটা একটু বেশি দাম।
সাপছিলা এটাও বাচ্চা সবাই। আচ্ছা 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 আচ্ছা, তারপর দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ, কারণ সব দিলেই তো দেবো না, আমার কিছু এই পেয়ার দাম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ এই পেয়ারটা কত ভাই? এই পেয়ারটা কত ভাই? মাত্র 1000। কি কোন ভাই, দুটো বাচ্চা সবাই সাপছিলা, আর ওইটা 700 টাকা, মাত্র 1700।
দুইটা বাচ্চা সহকারে সাপচিলা, হ্যাঁ ওটা 700 টাকা। যান এটা আরেকশো টাকা সম্মান, প্রবাসী হয়ে গেল গিয়া।
তাহলে কত হলো? কি কোন ভাই, লারা মারা দেন না ভাই।
মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
বাইরে ভাই অনেকে বলে ডিম বাচ্চা করে না দাদা, এই কথা কোন তারা দুই জোড়া এক লয়ে কিনে লয়ে যাবে একদম খাঁচা বইরা নাকি ভাই?
হ্যাঁ 900 আর 700।
আজকে লন্ড বন্ড অফারে দিয়ে দিলাম ইনশাআল্লাহ নাকি ভাই? ওকে ভাই। ভাই
এই সামনে দত্ত দিব, তুইও দিব না কবুতর আজকে।
কেমনি কি এটা ভাই?
হ্যাঁ কবুতর থুয়া লই ভাই,
আরে ভাই কি থুবেন মিয়া, গোলাপ জুটি সাদা বোম্বাই বাচ্চা সবাই আজকে কেমনি কি বাচ্চা সবাই?
লন্ড ভন্ড ওখানে আজকে কবুতর বলে আজকে নিবো না কেন, আমি দেখে গেলাম ভাই 2500 টাকা, 2500 টাকা নয়, আমি 2500 টাকা কই নেই, 2500 টাকা যেমন 2000 2500 টাকা কবুতর, মাত্র অনলি ওয়ান 1600 টাকা, 1600 টাকা।
হ্যাঁ কি কোন ভাই? আচ্ছা হ্যাঁ মাত্র 1600 টাকা ভাই।
এর ভিত্তিতে আমার ভাই ব্রাদার আরেকশো টাকা সম্মান, মাত্র 1500 টাকা।
আরে বাচ্চারা মাত্র
একটা বাচ্চা সকল লাল ইয়ারের।
কেমনে কি কোন কোন কি ভাই, এত কম দামে কেমনে কি ভাই? বাইরে ভাই দর্শক দেখেন, তাহলে দর্শক দিয়ে দিচ্ছেন ভাই আজকে মাত্র কত ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ মাঝে আমার টিমে দিব মাত্র 1500, গোলাপ জুটি সহকারে।
কি কোন ভাই, আমার মাথায় ধরেন এত কম দামে বাচ্চা সবাই। ভাই এটা নিচে কি ওটা ভাই, দেখি একটু ভাই, একটু লাড়া দেন তো ভাই।
আরে অ্যারাবিয়ান কোকা ডাকতে ডাক তখন আমি ডাকবো
দর্শক দেখেন, হ্যাঁ ডাকবো না মানে,
অরিজিনাল অরিজিনাল কোকা। হ্যাঁ ঠিক আছে ভাই, 4500 4000 টাকা না, একদম কোনো হানকি মানে দয়া করে কেউ দামাদামি করবো না, মাত্র অনলি ওয়ান 2700 টাকা।
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
প্রবাসী ভাই বলে 200 টাকা সম্মান, মাত্র 2500 টাকা অ্যারোবিয়ান কোকা।
তাহলে কত হলো? কি কোন ভাই এত কম দামে ভাই?
হ্যাঁ
তো অল টাইম ডাকে ভাই।
অল টাইম মাদি ওটাকে
ভাই মাদির একটু বার করেন তো, মাদিটা বার করে সারেন তো ভাই মাদিটা। দর্শক দেখেন আমরা একটু খেলাটা দেখা দিই আপনাদের।
মাদি ডিম আছে, এই দেখ
হ্যাঁ ডিম আছে না?
পাগল হয়ে যাবো গা।
মাত্র কত ভাই?
2500 টাকা একদম একদম, কোনো দামাদামি নাই।
কি কোন ভাই এত কম দামে দিয়ে দেবেন ভাই? ওকে ভাই
ওই যে লগের এটা বাই করেন, এটা খাসিটা বাই করে দেখা যায় একবারে।
মাশাআল্লাহ। হ্যাঁ এটা কি ভাই, এটা কি কোন খাসি ভাই?
এটা খাসি, খাসি এবার আগামী কোরবানি ঈদের খাসি এটা।
বাইরে একটা বাচ্চাও দেওয়া যায় ভাই, ভাই পুরো বিদেশি দেওয়া যায়, বিদেশি ভাই।
বাচ্চা ডিসপ্লে দেখা দিই, এই বিদেশি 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 বিদেশ টানছি।
হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে অবশ্যই দেয় দেবো ভাই, কি কর না কোন ভাই, বিদেশি কবুতরটা ডিসপ্লেতে না দিলে এত কষ্ট করে একটা এত টাকা খরচ করে একটা ডিসপ্লে বানাইছেন নাকি ভাই?
আর করছি আমেরিকা জাপান জর্ডান দিয়ে মাল আনছি,
হ্যাঁ ধরো দেখেন পুরো কি ভাই সাইজ কি পুরো চিলের রমাইন না ভাই, আমার তো মোবাইল নিতেছে না ভাই, এত বড় কবুতর ভাই, কোন তেরা আপনি এত বড় বড় কবুতর ভাই, আমার তো
চিল মানে পুরা চিল ভাই। আমার হলো বিভিন্ন হাট খামার এবং বাসা বাড়িতে কালেকশন করা
ভাই বাচ্চা সহ যদি আজকে আমরা কোনো ভাই বেড়াদাররা নেয়
ভাই। 3500 3000 টাকার মাল মাত্র 2700 টাকা, এর ভিতরে 250 টাকা সম্মান করে দিলাম, মাত্র 2600 দিলাম, দিলাম আর 100 টাকা কম, 2500।
হুদা কত হইলো মাত্র? কেমনে কি ভাই, কি কোন ভাই আপনি এটা ভাই
মাথা নষ্ট মানে পুরাই মাথা নষ্ট, লন্ড ভন্ড আজকে পুরাই লন্ড ভন্ড করে দেবো।
লন্ড বন্ড না ভাই? দর্শক দেখেন মাশাআল্লাহ কবুতরের সাইজ কোয়ালিটি ভাই কি হলো, এত সুন্দর মাশাআল্লাহ, এমনকি এত বড় সাইজ কবুতর ভাই, যাদের লাগবে তারা নেবেন ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি ভাই। কি কম হয় ভাই, বাচ্চারা একটু দেন না ভাই।
আজকে তো তাহলে খুশি পাবো দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা হাতে লইয়ে দিলে ভালো হয় ভাই, বাচ্চাটা হাতে লইলে আপনি একটু সুন্দর লাগে চেহারাটা ভাই, মাশাআল্লাহ।
ভাই গরম লাগে অনেক, ঘেমে গেছি গো।
হ্যাঁ ভাই পুরা ঘেমে গেছেন না?
হ্যাঁ
দর্শক দেখেন বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, আর কবুতরগুলো দেখেন কত বড়। মাত্র কত ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
মাত্র 2500 টাকা। দেখি দেখি,
ওকে তো দর্শক এখানে আছে একটু
কেউ আমেরিকার লক্ষা কইতে পারে, কেউ ইয়া কইতে পারে, ব্ল্যাক প্যান্ডেল কালো লক্ষা কইতে পারে, যাই যেটা কয় শান্তি পায়।
ব্ল্যাক ফ্যান্টেল করতে পারে। আচ্ছা কেমনি কি ভাই জোড়াটা ভাই?
কোনো দামা দেবি না, একদম 2500 টাকার মাল মাত্র 1800 টাকা, হুদা 1800 টাকা।
জি ভাই হুদা 1800 দিয়ে দিছি ভাই।
দেখি দেখি ইনশাল্লাহ।
ওকে দর্শক আজকে যদি কোনো ভাইবার দানের কোনো হানকি বানকি নাই দেন না ভাই, তাহলে কত হলো ভাই?
হাঁকি ভাঙ্গি নিব 100 টাকা, যা 100 টাকা স্যার, 1700 হুদা হুদা।
হুদা এক, হ্যাঁ ইনশাল্লাহ নাকি ভাই?
কালকে হুদা অর্ডার দিব আর প্যাকেট করুম পাঠাই দিব, যে আগে টাকা দিব কবুতর তার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ডিম বাচ্চা তো কন্টিনিউ ইনশাল্লাহ।
আল্লাহ সবাই ডিম বাচ্চা করবো। আর ফকির নি বলে না কবুতর বলে না, সোহেল ভাই কবুতর কি কি কয় জমিদার বলা হয় না কবুতর বলে।
ওকে দর্শক হ্যাঁ জমিদারের বলা ভালো, তাহলে দিয়ে দিচ্ছেন না ভাই?
একদম 1700 কনফার্ম প্রাইস।
কনফার্ম প্রাইস ভাই। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন নাকি ভাই?
আর ঠিক আছে, হ্যাঁ, আর তারাই ফোন দিবেন আমার, যা যা লাগবে তারাই ফোন দিবেন, অযথা কেউ খাদ্য ক্ষতি করবেন না।
ওকে দর্শক একটু সময় নিয়ে দেখেন মাশাআল্লাহ দেখেন। ওকে ঠিক আছে ভাই।
এমনি এমনি আমার শরীরে অনেক চুলকানি হয়েছে, কেউ খাদ্য ক্ষতি করেন না।
ওকে রবিন ভাই কি ওইটা
একটা ডিম আছে, এই ডিম, হ্যাঁ এই যে ডিম, যাই নিবো হ্যাঁ খালি ডিম পাইবো।
ডিম আছে না? ডিম আই পড়ছে না অলরেডি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা কেমনি কি জোড়াটা ভাই?
এটা একদম কোনো নেওয়া নেবি নাই। এই লাভ জোড়াটা একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
জি ভাই মাত্র 1500। সো দর্শক যারা উড়া দুরা ডিম বাচ্চা খাইতে চান তারা নিতে পারেন, যারা পোস্টার মোস্টার করতে চান তারা নিতে পারেন।
হ্যাঁ গোলার দামে মাত্র 1500 টাকা, 1500 টাকা, মাত্র 1500 টাকা,
মাত্র কত ভাই? মাত্র 1500 দিয়ে দিন ভাই। ওকে দর্শক এই পেয়ারটা যারা নেবেন তারা যেতেন বাংলাদেশের যে কোনো প্রান্তে এসে কবুতর ডেলিভারির দাম মাত্র কত ভাই?
1500।
1500। রহিম ভাই আজকে নাকি অনেকগুলো 250 টাকা পিস কবুতর থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা দাম দাম ইনশাল্লাহ, অটো না ইনশাল্লাহ দিব।
মাদি নাকি মাদি ভাই? একটু একটু হালকা চলকটা দেয় না, চলকটা একটু না দিল না। এই কবুতরগুলো কয় টাকা করে পিস দিবেন ভাই?
250 টাকা, 250 টাকা পিস দিব দিব ইনশাল্লাহ, সবই দিয়ে দিব।
কিন্তু অনেক কালারের কবুতর আছে কিন্তু ভাই। আজকে কোথায় দিবেন ভাই?
হ্যাঁ এটি 250 ইনশাল্লাহ, 250 টাকা পিস ইনশাল্লাহ।
কি কোন ভাই, কি এমনি কি আমার মাথা ধরে না ভাই। হ্যাঁ ভাই তাহলে শুরু করে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভাই। কি কবুতর এটা ভাই?
খাসি খাসি খাসি, এই খাসি এখন খুঁজা পাওয়া যায় না, না এ খাসি খুঁজা পাওয়া যায় না এখন খুঁজা।
খাসি মানে মানে হ্যাঁ খাসি নাই এলাকায় ভাই? কি এমনি কি ভাই আজকে যদি কোনো ভাইবার দান রবিন ভাইয়ের কোনো পরিচিত ভাইবার আদাররা?
4000 5000 টাকার মাল মাত্র অনলি ওয়ান।
হ্যাঁ জি ভাই,
আজকে কি লন্ড অফারে সব লন্ড ভন্ড করে দিব।
জি ভাই, আচ্ছা আচ্ছা জি ভাই হুদা।
এই লালটা, এই লাল শার্টটা মাত্র 2500 টাকা, হুদা 2500, লগে আরো 200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে হলো 2300 টাকা, আর 100 টাকা স্যার 2200 টাকা নিব না বা কি কম আজকে।
তাইলে কত হইল? দিয়ে দিছেন ভাই? কি এমনি কি ভাই স্যাডেল রয়েছেন নাকি ভাই?
হ্যাঁ মাত্র 2200 টাকা যদি কেউ দিতে পারে এই কবুতর 2200 টাকা, আর কি কবু করা যায়।
দিয়ে দিছেন ভাই? কত ভাই? শিওর আপনি ভাই? হ্যাঁ ওকে হ্যাঁ
দয়া করে হোটে শোনেন, যদি আমার কোনো কবুতর যদি মনে করেন অন্য মানুষের কম্পেয়ার করে যদি মনে করেন আমার দাম বেশি চাইছি আমি আর কি হচ্ছে, তাহলে সেটা আমার প্রমাণ দেখাইবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই। ভাই এটা কিও দিলেন ভাই?
এটা কি কম মাস সাদা পরি, হ্যাঁ সাদা পরির লগে আছে মানে শিমুলতে আছে
হ্যাঁ সাদা বড়ির লগে কিছু আছে নাকি ভাই? আনা না বার করে না, বুঝলাম না ভাই। সো দর্শক আমরা দেখাচ্ছি আজকে রবিন ভাইয়ের ঝলক পলক ইনশাল্লাহ। ইয়া এটা কি ভাই?
চারলেট পিস, এটা ঝলক পলক সাদা পরি,
আচ্ছা বাচ্চা, হ্যাঁ সাদা বুটে মাঝখানে দেন না ভাই, বুঝলাম না বাচ্চারা যাই কই ভাই?
বাচ্চা যায় বাপমার কাছে, বাবার রিক্সা এই টাকা
এই সোনা বন্ধু এদিকে আসো বাবারা। এই যে বাবা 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 চমৎকার কোয়ালিটি ভাই, কেমনি কি ভাই আজকে?
ভাই। সবসময় 18 2 বেশি, আজকে লন্ড মন্ড অফার তো আমার দর্শক আমাদেরকে চাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি কয় টাকা কই, খালি কয় টাকা কই, মা 1800 আজকে মাত্র 1700 টাকা, হুদা 1700 টাকা, বাচ্চা 1700 টাকা,
আচ্ছা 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 হুদা দিয়ে দিছি ভাই। ওকে দর্শক যদি কোনো বাড়িতে এই প্যাটার্নের বাংলাদেশ যে কোনো প্রান্তে এসে কবুতর ডেলিভারি দাম মাত্র কত ভাই?
1700 ইঞ্চ কম কই।
কেমনি কি এত কম দামে ভাই?
আমার দর্শকরা নিয়ে খুশি হবো, আমাদের দোয়া করবো, আমার বেশি সাপোর্ট করবো, আমার ভিডিওটা শেয়ার করবো, কমেন্টস করবো, আমি আরো কমাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
যতদিন আমি আসি ইনশাল্লাহ এইভাবে আমার দর্শকের পাশে আমি আসি।
হ্যাঁ খেলা দিয়ে কখন হইতে পারে নাকি?
তথ্য দিতে পারে, কেমনি কি হইতে পারে,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কাল সঙ্গে বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে।
ডেলিভারি দেওয়া হয়।
রবিন ভাই
বাবা আরেকটা খাসি ইচ্ছি রে,
কি রে ভাই এত বড় ভাই মাস দর্শক দেখতে পাচ্ছেন আমরা মাশাআল্লাহ এত সুন্দর এক জোড়া হলুদ মার্কাস কবুতর।
কি অবস্থা ভাই, আর করো না ভাই। এখনো ইয়া ভাই শিমুল ভাই, এখনো 6000 5000 মার্কেট চলতেছে।
জি ভাই জি ভাই।
আমি তো সব হাটে যাই, আমি হাট সম্বন্ধে আমার আইডিয়া আছে।
আচ্ছা আপনি কোনো হাট মিস করেন না ভাই?
এমন কোন হাট না আমার না পাইবেন, এমন কোন হাট চ্যালেঞ্জ রবিন ভাইরে না পাইবেন,
আচ্ছা আচ্ছা মুগদা গাউসিয়া।
সব সব সারা বাংলাদেশ রবিন ভাইরে পাইবেন, সব হাটে পাইবেন।
আচ্ছা কত ভাই এটা?
এখানে কোনো লুকোচুরি নেই। আমি হাটে যাই, ঠিক আছে, হাট থেকে কালেকশন করি, খামার থেকে কালেকশন করি, বাসা বাড়ি থেকে করি, এই তো আর যেতে পাই আমি।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ তারপর? আচ্ছা কত এটা ভাই?
হ্যাঁ আজকে 6000 5000 টাকা বলি না আমি, একদম 4000 টাকাও না।
এটা কত? জি ভাই একদম কত ভাই?
কত কমু?
দেন না ভাই লারা মারা দিয়ে দেন আলাদা করে।
3000, 200 টাকা স্যার, প্রবাসী হলে 250 টাকা স্যার, আমার শুনে বেলা 250 টাকা স্যার, আর এই শিমুল টিভির সকল দর্শকের লেগে আরেকশো টাকা স্যার, মাত্র 2500 টাকা।
মাত্র কত ভাই একদম? তাহলে কত হইলো? তাহলে কত হইলো ভাই? তাহলে কত হইলো ভাই? কত হইলো?
নেয় না কেমন কবুতর আমি দেখতে পালে না কেমন কবুতর।
এই কত মাত্র 2500 ভাই। ভাই আমার মাথায় কাজ করতেছে না।
তাহলে লন্ড লাগাই দেবো 2500 টাকা।
ওকে মাত্র 2500।
হ্যাঁ বাড়তে দেবো।
কি কোন ভাই এটা কি ভাই? এটা এটা এটা
এটা কি কয়? আসসালামু আলাইকুম পুলিশ ভাই।
পলিশ লাইন। হ্যাঁ আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
আরে পুলিশ ভাই এখন ওর 6000, আমি 6000, আমি 45 বেচার ইচ্ছা ছিল, আমি কাস্টমার কুস্টমার খুঁজে হয়ে যাচ্ছি না, আমি বেচুম এর লেগে একদম 4000 টাকা তো ওখান তো আরো খুশি হয়ে আমার 10 200 টাকা, 3800 টাকা একদম একদম।
আচ্ছা তো আপনি কত রাখবেন? আচ্ছা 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 হ্যাঁ তাহলে কত হলো? একদম ভাই। ওকে ঠিক আছে দর্শক যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারির দাম পড়বে একদম কত ভাই?
পুলিশ লাইন অবিশ্বাস্য দামে, লন্ডন দামে মাত্র 3800 টাকা।
মাত্র কত ভাই? দিয়ে দিছি ভাই।
দিয়ে দিছি
ভাই অনুভূতি রেখে এত কম দামে দিয়া ভাই?
ভাই। আমার দর্শকের নিয়ে খুশি থাকো, ঠিক আছে, যাতে ব্যস্ত গেল, যাতে 1-200 টাকা লস খায়, বেশি লস যাতে না খায়, যাতে মাথায় হাত না দেয়।
হ্যাঁ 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 তাহলে মাত্র কত হলো ভাই? তাহলে কত মাত্র?
একদম 3800 টাকা, 6000 টাকার মাল মাত্র 3800।
হ্যাঁ
জিরাফ জিরাফ কালা জিরাফ, এই কিন্তু অনেক অনেক চঞ্চল।
কি কা হ্যাঁ ভাই কাপা কাপি করতেছে কা ভাই?
হ্যাঁ এই জিরাফ, এই জোড়াটা ভাই বেচার ইচ্ছা ছিল 2500 টাকা, কিন্তু আমার ভালো ভালো দর্শকের খুশিতে আমি সাপোর্ট করে, যেভাবে সাপোর্ট করে তাকে তো একটু দিতে হয় কিছু, কি দিতে হয় না?
কেমনি কি ভাই জোড়াটা ভাই? আচ্ছা হ্যাঁ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে হবে কি আমি আর হ্যাঁ কত ভাই?
দিতে হয় না কি দর্শক? দিতে হয়, দিতে হয়। 300 টাকা স্যার, 2200 টাকা একদম না, আর 100 টাকা স্যার, 2100 টাকা, আর 100 টাকা স্যার, 2000 টাকা।
একদম ভাই, এক হাতে কি কোন কি ভাই এত কম দামে ভাই?
কি বলা এইবার যাইব কই?
আরে নিবেন ভাই, না নিয়ে যাইবে কই বাঙালি ইনশাআল্লাহ। ও ভাই, ও বাইরে ভাই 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 মাত্র কত ভাই?
ব্ল্যাক শিকড় ভাই, একদম 2000 টাকা।
ওকে ভাই। ভাই ফুলের মতো বাচ্চাটা কি এর ভাই এটা?
বাচ্চারা রানিং কবুতর।
মানে ফুলের মতো, মানে ফুল ফুল ইন্দোনেশিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এইটা ভাই আজকে অনেক ইন্দোনেশিয়ান, একদম 1400 টাকা।
কি অবস্থা ওই পেয়ারটা ভাই? নতুন আছে ভাই না দর্শক?
নতুন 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 না, পুরানি ধরেন।
এই আচ্ছা পুরানে ধরেন না, তাহলে একদম কত ভাই?
হ্যাঁ একদম 1400 টাকা।
সো দর্শক আজকে যদি কোনো ভালোবাসার মানুষ, যদি কোনো কাছের ভাই ব্রাদাররা রবিন ভাইয়ের সাথে যারা কবুতর বিক্রি করতে চান, পুরান খাঁচা বিক্রি করতে চান, যে কোনো কারণে লজ্জা শরমে হাটে যাইতে পারতেছেন না, বাচ্চা সব পুরো,
কি কবুতর বিক্রি করে ঠিক করে দাও। আর নক দিতে পারেন, অনেক সময় একবার নক দেওয়ার পরে ভুলে আর নক দেয় না, ঠিক আছে?
আচ্ছা যারা বিক্রি করবেন তারা যোগাযোগ করবেন।
মানে আমার কিন্তু বারবারই কিন্তু মাসে নক দেয়, একজন নক দিলে 5 মিনিটে 500 জন নক দিয়ে লাই, এলে ডাইরেক্ট ফোন দিবেন।
আচ্ছা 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 মাত্র কত ভাই এটা?
মাত্র 1400 টাকা।
কি কোন ভাই দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। রবিন ভাই হ্যাঁ 250 চাইয়ালন একটা আরেকটা, কি কোন ভাই এটি?
250 250 250 250 250 250 250।
হ্যাঁ ভাই আগে গুলিস্তান ব্যবসা করছিলেন ভাই?
সব জায়গায় ব্যবসা করছি আমি, এমন কোনো ব্যবসা না করছি।
হ্যাঁ ভাই, ভাই দুধের ব্যবসা, পানির ব্যবসা, শরবতের ব্যবসা।
250 250, এমন কোনো ব্যবসা আমি না করছি, এই ব্যবসার মধ্যে আমার আইডিয়া আছে।
আচ্ছা এটা কত ভাই?
250 250 250 250 250,
কি কোন এইসব কবুতর 250 ভাই? ভাই রে ভাই, ভাই আর দিয়ে না ভাই, ব্যাটার মনে করুন আপনি গঞ্জি ব্যস্ত আছেন ভাই। ভাই এনে কয়টা?
পাঁচটা 250 টাকা করে, মাত্র 250 টাকা পিস।
পাঁচটা কেমনি কি ভাই? মাত্র 250। দর্শক পাঁচটা কবুতর যদি কোনো আবেদন নেন মাত্র 250 টাকা পিস। যারা চিনবেন, ওই যে পিসের কবুতরটা দেখছেন একটা দামে আছে 6000 টাকা ভাই, যারা চিনবেন তারাই নেবেন নাকি ভাই?
তারাই দিবেন। হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই।
চন্দন, হ্যাঁ জোড়া জোড়া এক জোড়া একদম কোনো দামা দিবি নাই।
চন্দন জোড়া নাকি ভাই? কয়টা ভাই? কয় জোড়া? কেমনি কি ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই
এই চন্দন জোড়াটা 1000 টাকা তো 100 টাকা সম্মান, 900 টাকা, আর 100 টাকা সম্মান, 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র দিয়ে দিছি ভাই, তাহলে কত হলো মাত্র ভাই? ভাই চন্দন তো আরো আছে দেওয়া যাবে, দেন না ভাই।
না না, এই যে তোর এই যদি কারো লাগে সিঙ্গেল, চুইঠাল, এই নন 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 600 টাকা, 600 টাকা,
হ্যাঁ হ্যাঁ সুইটাল নর নামাদি ভাই, নটা কত রাখুন ভাই? মাত্র 600 টাকা। 600 আর 900 কত হয় ভাই? 1500 টাকা দিয়ে দিছি হোদাই ভাই একদম।
হ্যাঁ 1500 টাকা, তিন নিলে তিনটা 1500 টাকা
দর্শক যাদের লাগবেন ভাই দেখেন কবুতর গুলো দেখেন কত সুন্দর ভাই, যারা চিনবেন জানবেন, যারা রবিন ভাইরে ভালোবাসেন ভাই, ভালোবাসার দর্শকরা।
তারাই নিবেন। সবাইকে মন থেকে ভালোবাসা, আপনারা যেমন ভালোবাসা দেন আমাদের, আলহামদুলিল্লাহ আপনার সবার জন্য মন থেকে ভালোবাসা রইল।
হ্যাঁ চ্যানেলটা কি সাবস্ক্রাইব করতে পারে নাকি?
যারা এখনো Shimul TV, Shimul Facebook follow দেন নাই, অবশ্যই ফলো দিবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই কত? মাত্র 1500 দিয়ে দিছেন ভাই?
মাত্র বলি তিনটা দিয়েছি।
ওকে ঠিক আছে। তো দর্শক রবিন ভাইয়ের হাতে আছে একটা মাদি ভাই, কি কবুতর এটা?
এটা কামা গেল, এটা উড়াইতে পারবো নিয়া।
কামাগার ভাই, কালারটা তো আনকমন কালার ভাই।
আনকমন মানে আনকমন।
দর্শক দেখা যাচ্ছে কি করি আমরা রবিন ভাই আজকে রাজশাহী গিরবাজ।
এটা হলো রাজশাহী গিরিবাজ, এটা খালি ডিব্বে দিলে, খালি ডিব্বে দিলে।
কত ভাই? হ্যাঁ খালি ডিগবাজ কত ভাই?
এটা একদম 1500 বেচলাম তো, আজকে 500 টাকা সম্মান, মাত্র 1000 টাকা জোড়াটা, একদম 1000 টাকা খুশি হয়ে দিলাম আজকে।
হ্যাঁ তাহলে কত হইলো জোড়াটা? এত কেমনি কি ভাই? কোন হানকি মানকি কিছু নাই,
লন্ডভন্ড, কোন হাট কেউ কিনা লন্ডভন্ড মাত্র 1000 টাকা।
মাত্র 1000 ভাই।
যা আরেকশো টাকা সম্মান, 900 নিয়ে খালি উড়াইবো আর ঘুরাইবো।
কত হইলো ভাই? মাত্র। ওকে ভাই। রবিন ভাই পরে হাতে কি ভাই?
ওই চুমা ওই চুমা চুমা করে তাকে চুমা
ওই শিলা শিলা বিষয়টা পরে দেখতেছি আমরা, সুমাচুমি করে তোমার আপনি হাতে কি ভাই একটু দেন না ভাই, ক্রিম বার আছে নাকি ভাই?
হ্যাঁ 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 স্যার ভাই, এই রাস্তাটা কিনতে গেলে যে জায়গাতে কিনো 2500 টাকা।
দর্শক এই দেখেন, হ্যাঁ আচ্ছা আপনাদের,
জানতে আমি দেখাই যাচ্ছি লাভ মাত্র লন্ড বড় শুরু।
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আরো রেসার কবুতর আছে, একটু সময় দেবেন আমাদের ইনশাল্লাহ। এটা একটা লন্ড বন্ড অফারে ক্রিম বার রেসার কবুতর ভাই, এত কম দামে অবাক হয়ে যাবেন ভাই। আমি নিজেও ব্যাক করলে গেছে হইনা যাবে, আমি এত ডলে বেচছিলাম, আমার তো মাথায় চলে না যে এই রবিন ভাই এই কম দামে কেমনে কবুতর দেয়।
এই লাইটটা মিলি মিলি রেসার, ঠিক আছে,
আচ্ছা মিলি রেসার, ক্রিম বার racer, saddle racer, pedal racer সব দিয়ে দেবো নাকি ভাই ইনশাল্লাহ।
সব রেসার আছে আমার কাছে।
দর্শক একটু সময় দেবেন আমাদের, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কবুতরগুলা, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে বন্ধু বারো বারো, এই যে দেখেন মাশাআল্লাহ ক্রিম বার আছে।
আর এটা হলো আপনার ইয়া করা, ওই যে আমি এই যে কিনছি, এই যে চেক ট্যাগ করেন না, ঠিক আছে, তিন জোড়া, তিন জোড়া, তিন জোড়া রেসার একদম 1000 টাকা জোড়া, কিন্তু তিন জোড়া দিতে হবে এক লোকে 3000 টাকা একদম।
আচ্ছা তাহলে তিন জোড়া হলো না ভাই? আর কেমনি কি ভাই? 1000 টাকা জোড়া, তিন জোড়া নিলে কত ভাই? একদম।
আর যদি মিলি বাটাতে কেউ একটা সিঙ্গেল চায় তাহলে 1500 টাকা।
হ্যাঁ আর তিন বাটা সিঙ্গেল নিলে
ক্রিম বাড়তি তো, হ্যাঁ 2200।
তাহলে কত ভাই? 2200 সিঙ্গেল নিলে নাকি?
হ্যাঁ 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 সিঙ্গেল 2200।
আচ্ছা তিন জোড়া নিলে মাত্র,
না না ভাই না, সিঙ্গেল তো অনেকেই ফোন দিলে ফোন দিব 1500 টাকা সিঙ্গেল, 1500 টাকা।
আচ্ছা আচ্ছা জি 1000 টাকা করে না, মাত্র 3000 ভাই।
আর উঠে 1000 টাকা করি, আর সব এক লগে 3000 টাকা, মাত্র 3000 টাকা।
এত আপনি জাবরি কথা আছে, কবুতর এত চঞ্চল কা ভাই এটি ভাই খালি।
এটি খালি উড়বো তো নিয়ে, এটি কিন্তু এখন আকাশ দেখে নেই, এখন আকাশ ওকাশ কিচ্ছু দেখে নেই।
হ্যাঁ কি কোন ভাই, শিওর আপনি?
না না আমি শিওর দেখি যান 3000 টাকা তিন জোড়া।
আচ্ছা আচ্ছা তাহলে দিয়ে দিচ্ছেন না ভাই? ওকে ঠিক আছে, ওকে ভাই। এটা কি ভাই?
এটা নিয়ে শ্যাম্পুটা একটু গোসল করতে হবে, দেখছেন ভাষা পুটিয়ে ইনশাল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ শ্যাম্পুটা কিন্তু আমরা দিয়ে দেবো ভাই, মানে সারিয়ে দিবেন দাম দিয়া।
হ্যাঁ দাম দিয়ে ছাড়িয়ে দেবো।
আচ্ছা ভাই দাম কত এটার ভাই?
এটার দাম তো আমি সবসময় 1500 বেশি, তা জানেনি, আমার সকল দর্শকরা জানে।
আচ্ছা আচ্ছা তাহলে মাত্র দিয়ে দিছি।
ওই শ্যাম্পুর লেগে 100 টাকা সম্মান, মাত্র 1400 টাকা। আর ইয়া ওই যে আপনি কি করে, আর কি করে যাই দুইব, হ্যাঁ লেগে 250 টাকা স্যার, তাহলে একদম 1300 টাকা, ঠিক আছে।
হ্যাঁ যে কষ্ট করে ধুইব। হ্যাঁ তাহলে কত হলো ভাই? হ্যাঁ
বুয়ার লেগে 100 টাকা স্যার, যেই বুয়াই ধুইব তাহলে আমার ভাবিয়ে দুক, আমার আফাই দুক, আর বুয়াই দুক, আর 22টায় দুক, 100 টাকা সম্মান।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আর 22টা দোক। হ্যাঁ আচ্ছা লারা দেন ভাই।
আর হইলো যে ময়লার কারণে শ্যাম্পু কিনে লাগে 100 টাকা, তাহলে হলো আপনার 200 টাকা সম্মান, তা মাত্র 1300 টাকা।
হ্যাঁ আচ্ছা মাত্র 1300 টাকা লিপিয়াটা পেয়ে যাবো না ভাই?
এদিকে আয়। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারির দাম মাত্র 1300 টাকা। দর্শক ভাই কি কবুতর এটা ভাই?
এটা শপিং এর 1 2 3 4 5
বাচ্চা 5 পরের বাচ্চা নাকি?
5 5 6 পরের বাচ্চা, ব্ল্যাক শৌখিনের বাচ্চা।
আচ্ছা দর্শক যারা শৌখিন কবুতরের, শৌখিন বাপ্পা কি, বাপ্পার কোয়ালিটি কি ভাই?
আর বাপ মাও আছে, ওই বাপ মাও দেখাই দেব। ওই আসুয়ানি আছে।
মানে আছে না? আচ্ছা এই বাচ্চাটি কত রাখবেন ভাই?
এই বাচ্চাগুলি চাওয়া দাম 2000 টাকা। আমার ভাই নাম সম্মান 100 টাকা, 1900, আর 100 টাকা স্যার, 1800, একদম 1700, কোনো কথা নেই।
আচ্ছা ভাই একটু লারা মারা দেন না ভাই। তাহলে কত হলো ভাই? তাহলে কত হলো ভাই? একদম কত ভাই? কোনো কথা নাই
এটা অরিজিনাল কিন্তু শৌখিনের বাচ্চা।
ভাই রে ভাই, পুরো ডিব্বার মতো গোল দেখেন মাশাআল্লাহ, লেজ পাক ওই দেন, ওটা আকাশ উঠে গেছে লেজ নাকি ভাই?
এখন জানো এই 5-6 পরের বাচ্চা মাত্র 1700 টাকা।
মাত্র কত ভাই? দিয়ে দিছি ভাই।
যেই যান
ওকে দর্শক যাদের লাগে তা নেবেন, দাম মাত্র 1700 টাকা। আলহামদুলিল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমত।
এই লাগবো 2500 লাগবো, মাত্র 1700 টাকা।
হ্যাঁ ভাই আর আপনি দিয়েছেন কত মাত্র?
ভাই ওই যে বাপ মা,
এত বড় কবুতর এটা কি ভাই? ভাই রে ভাই এটার সাইজ তো পুরো বোল্ডার সাইজ ভাই।
এই যে আরেকটা নট তো আরো বড়,
দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ মাশাআল্লাহ ভাই কবুতর।
অরিজিনাল শৌখিন, ব্ল্যাক শৌখিন।
হ্যাঁ এটা কত ভাই?
এটা একদম কোনো দামাদামি নাই, 3000 35 4000 না, একদম একদম 3000 টাকা, 3000 টাকা হাজার না না, এটা 3000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ মাত্র 3000 টাকা একদম ভাই, কোনো লাড়াচাড়া হবে না ভাই, ভাই বেড়াদার লেগা। সো তো সেই পেয়ারটা যদি কোনো ভাবে তাহলে কত মাত্র?
আজ 100 টাকা সম্মান করে দিলাম, 2900 টাকা।
মাত্র তাহলে কত?
আর 100 টাকা স্যার, 2800 টাকা।
এই শো কোয়ালিটি শোকিং
অরিজিনাল black shocking 2800 টাকা।
দিয়ে দিচ্ছেন ভাই।
এটা হলো সবচেয়ে বড় কথা হলো নিজের ডিম নিজে করে, নিজের বাসা নিজে ফুটায়, হ্যাঁ ভালো মানুষের জন্য মাত্র 2800 টাকা শোকিং, অরিজিনাল ব্ল্যাক শোকিং 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভালোবাসার মানুষের জন্য দিয়ে দিছি ভাই। হ্যাঁ ভাই রে ভাই সাইজ কি পুরো পুরো বাম্পার সাইজ, পুরো বোল্ডার সাইজ ভাই না ভাই?
দেন না একটু, দেন না আপনি সাইজটা কি। হুম হুম হুম
ওরে পাই রে ভাই মাশাআল্লাহ। তো দর্শক দেখেন ভাই টাওয়ার আনছেন কোনটা আবার টাওয়ার?
টাওয়ার টাওয়ার আরো টাওয়ার দেখেন না, এটা কিন্তু ইম্পোর্ট করা, ইম্পোর্টের কবুতর।
তো দর্শক দেখেন মাশাআল্লাহ ইম্পোর্টের কবুতর না ভাই?
হুম হুম
ভাই রে ভাই মাশাআল্লাহ ভাই কেমনি কি এই জোড়াটা?
একদম কোনো দামাদামি নাই, ডেলিভারি চার্জ দিয়ে দিব, মানে ডেলিভারি চার্জ লাগে।
হ্যাঁ
হ্যাঁ কবুতরের দাম আলাদা, ডেলিভারি চার্জ আলাদা।
হ্যাঁ জি ভাই জি জি ভাই।
যে কোনো কবুতর আমাদের নিতে হইলে যে আগে দিয়ে দিব কবুতরটা, এটা একদম কোনো দামাদামি নেই। এই পাঙ্কি কবুতরটা ইম্পোর্ট করা কবুতরটা, আরে হোক পাঙ্কি বিউটি, আমি এর নাম দিয়েছি পাঙ্কি বিউটি, ঠিক আছে?
পাঙ্কি না ভাই, পাঙ্কি না ভাই, বিউটি ভাই। আচ্ছা আচ্ছা তাহলে
একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500। যারা চিনবেন জানবেন তারা ভাই কবুতরের কোয়ালিটি কালার দেখেন মাশাআল্লাহ ভাই, রিং দশ ভাই চমলক্ষ একটা কোয়ালিটি, পুরা কি কোয়ালিটি ভাই।
চমৎকার।
আজকে কি অফার ভাই?
এটা হলো আপনার লন্ডন অফার, মাত্র 2500 টাকা।
লন্ড বন্ড অফারে কবুতর কিনুন। ওকে ভাই হ্যাঁ হ্যাঁ বাহ বাবা চমৎকার ডায়লগ ভাই।
ডিমুর ডিম বাচ্চা ভরপুর, রবিন ভাইয়ের কবুতর।
হ্যাঁ কেমন দিলেন ভাই?
ডিম বাচ্চা ভরপুর, রবিন ভাইয়ের কবুতর, মাত্র 2500 টাকা।
তাহলে মাত্র কত ভাই? ওকে ভাই এই ইন্টারন্যাশনাল মালটা কোনতে আনলেন ভাই?
হ্যাঁ আনছি এক জায়গাতে বেতন লেগে আনছি, আমার দর্শকের খালি খোঁজে, ঠিক আছে?
হ্যাঁ কেমনি কি ভাই? আচ্ছা এই পেটে কত রাখেন ভাই?
এই পেয়ারটা একদম কোনো নেওয়া নেবে না, এই ময়া যাক, লাল গিয়ার, টকটকা লাল গিয়ার।
হ্যাঁ মনে অনেকদিন পরে মনে থাক পাইছি ভাই।
এই যে এটা তিন পট্টি মাল, হ্যাঁ এই দেন তিন পট্টি,
গিয়েটা ধরে দেবেন নাকি ভাই? তিন পটির মালও বোঝেন ভাই আপনি এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর এই যে দেন, এই যে এন একটা আর এন একটা, একটা একটা করে জোপাল, ঠিক আছে?
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর না ভাই?
নটটা যাচ্ছি না এই নিব, এটা অনেকে আমার মনে করে ফাটা ফুটা, এটা কিন্তু ফাটা না কিন্তু।
আচ্ছা স্যার দেন ভাই। তাহলে মাত্র কতই পড়া এই জোড়াটা ভাই?
এটা একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 ভাই দিয়ে দিছি ভাই।
জেনেছি এই কবুতর এখনো মার্কেট 2000-2500 চলে।
ওকে ভাই। রহিম ভাই কি দেন ভাই, দেশি মুম্বাই নাকি না ইন্ডিয়ান মুম্বাই ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইন্ডিয়ান মুম্বাই দুটি লাখ, একদম 1200 টাকা।
আজকে দেবো ভাই। কেমনি কি ভাই জোড়াটা ভাই? মাত্র 1200 ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোন ভাবে নেন দাম মাত্র 1200 ভাই। কি কথা কম ভাই, আমার নিজের মাথা মাথা ঠিক নাই ভাই, এত কম দামে কবুতর দেখিয়া আর কবুতরের কালার কোয়ালিটি দেখে কবুতর সুস্থতা দেখিয়া ভাই আমি কি দা করতাম আমি নিজেও কইতে পারি না নাকি ভাই?
আর আমার এখানে আসবেন সবাই, সবাই দাওয়াত রইল আমার এখানে আসার।
আচ্ছা তারপর কত ভাই?
একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 ভাই। প্রিয় দর্শক মন্ডলী যদি কোন ভাবে এই পেয়ারটা নেন, হ্যাঁ ভাই গোলাপ জুটি শাপলা জুটি দিয়ে দিছি মাত্র কত ভাই?
লাল জুটি, লাল জুটি, গোলাপ জুটি, শাপলা জুটি, পদ্মা জুটি, মাত্র 1200 টাকা।
শিওর ভাই?
Sure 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 ভাই, গোল্লা দামে দেবো আজকে, খালি ডিম বাচ্চা খাইবো।
ওকে ঠিক আছে ভাই। এটা কি ভাই গোল্লার দামে?
হ্যাঁ,
মানে এটা তো গোল্লা, চুইঠাল গোল্লা
সুশাল গোল্লা
লাউরি সিরাজি কেমনি কি ভাই?
লাল আর সিরাজি ওই গোল্লা দামে দেবো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ওদের 1000 দিয়ে দিছি ভাই। ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। খালি যারা ডিম বাচ্চা বেশি খাচ্ছে তাদের জন্য এটা আজকে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 ভাই। ওকে ভাই। রবিন ভাই তোমার পালা কত দিয়ে দিতেছ নাকি ভাই?
এটা মাটি না না, আমার পালা কবুতর না, না না।
আচ্ছা পালা না না। আর এই রেসারটা কেমনি কি ভাই?
এই একটা বেচার দাম ইচ্ছা হলো 1800 টাকা, আমার ভালো হতো টাকা 1500 টাকা, আরেকশো টাকা সম্মান করে দিলাম 1400 টাকা, তারপর আরেকশো টাকা সম্মান 1300 টাকা।
আচ্ছা একদম 1500, 1400 টাকা। তারপর তাহলে কত হলো ভাই? 1300 দিয়ে দিবেন ভাই একদম ভাই।
হাজার দিয়ে দিলাম, একদম একদম। আরেকটা আছে
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি এই পেয়ারটা যদি কোনো বাবাদের নেন দাম পড়বে একদম 1300 ভাই।
কইছি আজকে লন্ড বন্ড লাগাইলাম।
লন্ড বন্ড অফার, রবিন ভাইয়ের কবুতর কিনুন ডিম বাচ্চা ভরপুর নাকি?
হ্যাঁ, লন্ড বন্ড অফার। হ্যাঁ, ডিম বাচ্চা ভরপুর রবিন ভাইয়ের কবুতর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো 1500 টাকা,
আচ্ছা তাহলে কত হলো ভাই?
ঠিক আছে?
ভাই কামটা দেখছেন আল্লাহর রহমতে দেখছেন কত সুন্দর ভাই।
বাচ্চা দেখা ভাই, বালা কবুতর, সুন্দর কবুতর।
হ্যাঁ ভালো কবুতর না?
হুম হুম হুম।
আচ্ছা তাহলে দুই পেয়ার কত ভাই রেসার?
এই হলো আপনার 1500 আর 1300 টাকা।
হ্যাঁ আচ্ছা একটু লারা দেন ভাই, এই পাশেরটা লারা দেন ভাই।
কোন আলাদা দিব?
তাহলে দুই জোড়া কত নেবেন?
ওই একই দাম, 1300 1500।
1300 1500 না? Sure price?
Sure sure, এটা অরিজিনাল জাতের কবুতর।
ওকে ভাই ঠিক। কত সুন্দর মা বাচ্চার সম্পর্ক বাড়াই কতটা সুন্দর হইতে পারে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মনে রাখো,
বাচ্চা খাইতেছে না কিন্তু মা জোর করে খাইতেছে ভাই। রবিন ভাই এটা কি দিলেন ভাই?
যাই না এটা কি কবুতর,
আরে বাপ রে বাপ, জানি না কবুতর, কবুতরের নাম হলো জানি না কবুতর।
যাই না, যাই না কবুতর।
এখানে আছে আরেকটা।
ওই হলুদটা মাদি আর ওটা নর।
হ্যাঁ কেমনি কি ভাই?
এটা একদম কোনো দাম দিবি নাই, 1600 টাকা একদম।
হ্যাঁ 1600 টাকা, জানি না কবুতর আজকে লাগা দর্শক।
জানি না কবুতর একদম, যাই দাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন হলুদটা কি দাম আর ওটা কি দাম। ওটা তো 190 দাম করবে অ্যাঞ্জেল।
আচ্ছা
ওই ওটা ওটা এটা এই দাম কিন্তু অনেক।
আচ্ছা
আমি 1600 টাকা দিয়ে দিলাম এই জোড়াটা।
দিয়ে দিয়েছেন না ভাই?
হ্যাঁ
ওকে এটা আমি নাম জানি কিন্তু নাম কইলাম না ভাই আপনার। ওকে রবিন ভাই এটা তো উড়ো দূরে ডাকে ভাই।
হ্যাঁ ভাই, উড়া দিলাম মানে উড়া দিলে এটাকে।
ভাই এখানে কি দেরি ভাই?
চিলা চিলা চিলা, দুই জোড়া দুই জোড়া।
কয় জোড়া? আলগি দেন, আলগি দেন না ভাই।
হ্যাঁ দেখাই দিবেন
হ্যাঁ ভাই আজকে খেলাটা এনে জমাই দিয়ে আল্লাহ নাম লিয়া। ভাই চিলা নিলে কত ভাই?
1000 টাকা জোড়া, মাত্র 1000 টাকা।
মাত্র? শিওর ভাই?
শিউ শিউ শিউ,
ওকে ভাই দুই জোড়া আছে না ভাই?
দুই জোড়া দুই জোড়া, রানী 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 জোড়া।
ঠিক আছে, ডিম বাচ্চা কর না ভাই? ওকে ভাই ঠিক আছে। শুন ভাই ভিতরে ঢুকছেন কা ভাই?
হ্যাঁ, আরে
হ্যাঁ না না ভাই এটা কি দা ভাই?
বুঝা বাচ্চা।
আগে লাগা আজকে বোধা পেশ দর্শক দেখেন মাশাআল্লাহ। এই গেল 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 ভাই, গেল রবিন ভাই, ভাই গেল গেল গেল, আটকান যায় না ভাই, খুব চঞ্চল রে ভাই। ওরে বাপ রে ভাই, এই কেমনে কি ভাই, কেমনে কি?
আর এগুলা খালি উড়াইবার ঘুরাইব।
এই ভাই এক জোড়া পাইলাম। হ্যাঁ দর্শক আমরা দেখাচ্ছি একটু ভিডিওতে হিউজ পরিমাণ মজা হয় রবিন ভাই ভিডিওতে, কেননা আমি আসলে মজা করারও খুব মজা লাগে, মজা দেখারও খুব মজা লাগে।
হ্যাঁ
অনেকে বিরক্ত ফিল করেন, তাতে আমাদের কিছু যায় আসে না।
না না, কেউ আসলে কেউ বিরক্ত ফিরবে না, সবাই মজা করে দেখে।
আচ্ছা আচ্ছা ভাই কত কি এই জোড়াটা ভাই?
ঠিক আছে, এই যে 1000 টাকা জোড়া।
হ্যাঁ 1000 জোড়া, দুই জোড়া এক নিলে আপনার কোনো ভাই ব্রাদার দুই এক লোক নেই দুই জোড়া ভাই?
হ্যাঁ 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 ভাই, এই দাম হলো 1500 টাকা জোড়া।
আচ্ছা 500 টাকা ছাড় দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, 500 টাকা জোড়া মধ্যে সাথে
আচ্ছা তো কি আর কি ব্যবহার করতেছেন ভাই? এটা এটা কত ভাই?
এই একই সব বুঝা পেশ। আরেকটা
এটা কত ভাই?
এই একই একই দাম
1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া ভাই, এক জোড়া,
1000 টাকা জোড়া ভাই, 1000 থেকে 1500 টাকা 1300 টাকা কিনতে দেবো একদমে।
এক জোড়ার দামে 3 জোড়া ভাই দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, এক জোড়ার দামে 3 জোড়া দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নিবে।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার ভাই বোনেরা যে জায়গায় দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তা আমাদের এক প্রবাসী ভাই আবিদ ভাই, লন্ডন প্রবাসী, তার খামার থেকে আমি আজ সব কবুতরগুলি সংগ্রহ করে নিয়ে যাবো আপনাদের জন্য। এইরকম ভাবে কেউ যদি কবুতর বিক্রি করতে চান, ঠিক আছে, যে কোনো কবুতর আমাদের যোগাযোগ করবেন। আমার হয়তো অনেক সময় অনেক কিছু মন থাকে না, আপনারা বারবার আমার সাথে যোগাযোগ করবেন, একবার জায়গায় দুইবার যোগাযোগ করবেন, ঠিক আছে। যে কোনো কবুতর, খাঁচা হোক কবুতর হোক, যোগাযোগ করবেন, আমি নেওয়ার চেষ্টা করবো। তো আমি আমিত ভাইয়ের খামারটা, বাগানবাড়ি খামারটা, তার অনেক কিছু আছে, দেখানোর চেষ্টা করি। এখানে কোয়েল পাখি পালে, এই যে তার গরু আছে, খুব শৌখিন মানুষ, ঠিক আছে। আর ওইটা হলো বাগান বাড়ি, এটার নাম হলো বাগান বাড়ি। তো আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার আইসক্রিম গল্লি, ঠিক আছে। আর আমার মোবাইল নাম্বার হলো 017738396। আমি আবারও বলি, পুরাতন খাঁচা এবং কবুতর বিক্রি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো কবুতর আমি নেওয়ার চেষ্টা করব। আপনারা ঝামেলা কেন যদি কবুতর বিক্রি না করতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন। তো সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সমস্যা আছে, সমস্যা আছে।
যাও ঘটনা, তুমি হলো ঘটনা শুনো।
যাও।
এই বলতো নাকি
আহারে,
সব টাকা জমা।
এই যে লস, তারপর লস প্রজেক্ট দাও দিলাম স্টুডেন্ট দেখা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
যাক, সমস্যা নাই, এরপর আবার বাড়ায় নিব, সমস্যা নেই। ওরা
তোমরা খুশি?
আলহামদুলিল্লাহ।
তোমরা কোথা থেকে আসছো?
সি ব্লক থেকে আসছি, টাকা
তুমি স্টুডেন্ট?
ও সিমলা, এটা কোন জায়গায় বাসা?
মসজিদ, টাকা মসজিদ, হ্যাঁ,
ও চিনছি, হ্যাঁ হ্যাঁ চিনি,
তোমরা কোন স্কুলে পড়ো?
Khilgaon golf colony, school and college.
সব কি একই স্কুলে?
হ্যাঁ, না,
ভালো আছে।
তুমি আর তুমি
খিলগাঁও গভর্নমেন্ট। আমি স্পেকট্রামে করি।
আর তুমি গভর্নমেন্ট, তিনজন গভর্নমেন্ট। তোমরা স্টুডেন্ট? তোমরা কি ব্লগ দেখছো আমার?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ব্লগ দেখতে
ও ফাইন,
হ্যাঁ,
আইছো, আমার কিন্তু লস। তা ওই স্টুডেন্ট দেখে তোমার খুশি হয়ে দিয়ে দিলাম, ঠিক আছে।
আমরাও খুশি হয়ে নিলাম, সমস্যা
আমার এটা ব্লগে দেওয়া আছে 800 টাকা, তোমার দিয়ে দিলাম লস দিয়া। ইনশাল্লাহ আবার আইবা। তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে দিবা।
ইনশাআল্লাহ।
আর এলো কি কয়, অবশ্যই লাইক করবা, কমেন্ট করবো, এটা অনুরোধ রইল, ঠিক আছে। তা আমার আসার আমন্ত্রণ রইল, ঠিক আছে। আবার আসবো কিন্তু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। এটা আমার দিবে।